জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে সিনেট ভবন রয়েছে, সিনেট ভবনের সামনে। আমি যদি একটু আপনাদেরকে জানিয়ে রাখি, দীর্ঘ 33 বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে গত 11ই সেপ্টেম্বর কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন অর্থাৎ জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে। আমরা দেখেছি এই নির্বাচনে কিন্তু অনেক নাটকীয় ঘটনা ঘটেছে। সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কিন্তু দীর্ঘ 33 বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে তারা কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন তারা অনুষ্ঠিত করেছে, এমনটি আমরা দেখেছি। আর আজ কিন্তু আমি যে জায়গাটিতে দাঁড়িয়ে আছি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে জাকসু ভবন অর্থাৎ যে সিনেট ভবন, এই সিনেট ভবনে কিন্তু যে সকল প্রার্থী রয়েছে, যে সকল নির্বাচিত প্রার্থী, তাদের যে শপথ গ্রহণ সেটি কিন্তু বেলা 4টার সময় কিন্তু অনুষ্ঠিত হবে, এমনটি কিন্তু আমরা জানতে পেরেছি। দর্শক, আপনাদেরকে যদি আমি একটু জানিয়ে রাখি, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ অর্থাৎ জাকসু নির্বাচন, যে নির্বাচনে কিন্তু ভিপি পদপ্রার্থী হিসাবে আব্দুর রশিদ জিতু স্বতন্ত্র শিক্ষার্থী প্যানেল থেকে তিনি 3334 ভোটে নির্বাচিত হয়েছেন। সেই সাথে জিএস প্রার্থী হিসাবে মোহাম্মদ মাজহারুল ইসলাম শিবির প্যানেল থেকে 3930 ভোটে তিনি নির্বাচিত হয়েছিলেন। দর্শক, এজিএস পুরুষ ফেরদৌস আল হাসান তিনি শিবির প্যানেল থেকে 2358 ভোটে নির্বাচিত হয়েছেন। এজিএস নারী আয়েশা সিদ্দিকা মেঘলা তিনি কিন্তু শিবির প্যানেল থেকে নির্বাচিত হয়েছেন। শিক্ষা ও গবেষণা সম্পাদক আবু ও উবায়দা উসামা শিবির প্যানেল থেকে তিনি কিন্তু নির্বাচিত হয়েছেন। পরিবেশ ও প্রকৃতি সংরক্ষণ বিষয়ক সম্পাদক মোহাম্মদ সাফায়েত মীর শিবির প্যানেল থেকে তিনি নির্বাচিত হয়েছেন। সাহিত্য ও প্রকাশনা সম্পাদক মোহাম্মদ জাহিদুল ইসলাম শিবির প্যানেল থেকে তিনি নির্বাচিত হয়েছেন। সাংস্কৃতিক সম্পাদক স্বতন্ত্র আলী শাহরিয়ার শিবির প্যানেল থেকে তিনিও নির্বাচিত হয়েছেন। সহ সাংস্কৃতিক সম্পাদক মোহাম্মদ রায়হান উদ্দিন শিবির প্যানেল থেকে নির্বাচিত হয়েছেন। নাট্য সম্পাদক মোহাম্মদ রুহুল ইসলাম তিনিও কিন্তু শিবির প্যানেল থেকে নির্বাচিত হয়েছেন। ক্রীড়া সম্পাদক মাহমুদুল হাসান কিরণ স্বতন্ত্র, তিনিও কিন্তু শিবির প্যানেল থেকে নির্বাচিত হয়েছেন। সহক্রিয়া সম্পাদক নারী ফারহানা আক্তার লুবানা শিবির প্যানেল, সহক্রিয়া সম্পাদক পুরুষ মোহাম্মদ মাহাদি হাসান শিবির প্যানেল, তথ্য প্রযুক্তি ও গ্রন্থাগার সম্পাদক মোহাম্মদ রাশিদুল ইসলাম লিটন শিবির প্যানেল, সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক আহসান লাবিব গণতান্ত্রিক ছাত্র সংসদ, সহ সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক নারী শিবির প্যানেল, সহ সমাজসেবা ও মানব সম্পদ উন্নয়ন বিষয়ক সম্পাদক পুরুষ মোহাম্মদ তৌহিদ ইসলাম শিবির প্যানেল থেকে নির্বাচিত হয়েছে। দর্শক, এবার দর্শক, আমি যদি একটু দেখানোর চেষ্টা করি, সিনেট ভবন রয়েছে, ঠিক যে আমি দাঁড়িয়ে আছি সামনে, আর এই সিনেট ভবনেই কিন্তু গত 11ই সেপ্টেম্বর যে নির্বাচন অনুষ্ঠিত হয়, আর এই নির্বাচনের পর থেকেই কিন্তু অনেক জল্পনা কল্পনা, অনেক নাটকীয় ঘটনা ঘটে। আর এই নাটকীয় ঘটনার পরেই কিন্তু এখানে যে জাকসু নির্বাচন, এই নির্বাচনের যে ফলাফল, সেই ফলাফল কিন্তু ঘোষণা করা হয়। আর এই ফলাফলকে কেন্দ্র করে আমরা দেখেছি বেশ কিছু ঘটনার সম্মুখীন হয়। নির্বাচন কমিশন থেকে কিন্তু আমরা দেখেছিলাম ওই মুহূর্তে দুজন নির্বাচন কমিশনের সদস্য তারা কিন্তু পদত্যাগ করেছিলেন, আমরা এমনটি জানতে পেরেছিলাম। এবং পরবর্তীতে কিন্তু যে ছাত্রদল মনোনীত যে প্যানেল ছিল তারা কিন্তু এই নির্বাচন থেকে কিন্তু সরে যায়, এমনটিও কিন্তু আমরা দেখেছিলাম, তারা ভোট বর্জন করে। এছাড়াও কিন্তু স্বতন্ত্র প্রার্থী বেশ কয়েকজন তারাও কিন্তু এই নির্বাচন থেকে সরে যায়, এমন ঘটনাও কিন্তু এখানে ঘটে। দর্শক, আর একটা বিষয় যদি জানিয়ে রাখি, যেহেতু দীর্ঘ 33 বছর পর জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় জাকসু নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, আর এই নির্বাচনকে ঘিরে কিন্তু নির্বাচনের যে ফলাফল ঘোষণা করতে কিন্তু যে নির্বাচন কমিশন তারা কিন্তু গড়িমসি করে, যার কারণেই কিন্তু যে সকল পর্যায়ে তারা বিভিন্ন সময় আমরা দেখেছি এখানে তারা বিভিন্ন সময় কিন্তু তাদের যে সকল অনুসারী রয়েছে, অর্থাৎ তাদের যে সকল সমর্থনকারী রয়েছে তাদেরকে নিয়ে সংবাদ সম্মেলন করেন এবং যে নির্বাচন কমিশন এই নির্বাচনের দায়িত্ব পালন করেন তাদেরকে নানানভাবে দোষারোপ করেছেন। কিন্তু নির্বাচন কমিশনের দায়িত্বে থাকা তারা কিন্তু এই বিষয়টি মানতে নারাজ। তারা কিন্তু যে সমস্যাটির কথা জানিয়েছেন তার ভিতর মূল সমস্যা ম্যানুয়ালি পদ্ধতিতে ভোট গণনা। এই ম্যানুয়ালি পদ্ধতিতে ভোট গণনার কারণেই কিন্তু এই নির্বাচনের ফলাফল দিতে একটানা প্রায় 3 দিন সময় লেগেছে, এমনটি কিন্তু তারা জানিয়েছেন। হাতে গোনার কারণেই কিন্তু মূলত এই সমস্যাটি হয়েছে, এমনটি কিন্তু তারা দাবি করেছেন, এমনটি আমরা জানতে পেরেছি। দর্শক, দীর্ঘ 33 বছর পরে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের যে চাওয়া পাওয়া, দাবি, আশা, আকাঙ্ক্ষা, যে সকল সমস্যা সমাধান, সেই সকল চাওয়া পাওয়া নিয়ে ভাবছেন এবং তাদের যে সকল চাহিদা রয়েছে, তাদের যে সকল সমস্যা রয়েছে, এই সকল সমস্যা নিয়েই কিন্তু কাজ করবেন, এমনটি কিন্তু দর্শক আমরা বলতে পারি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ 33 বছর পরে যে নির্বাচন অনুষ্ঠিত হয়েছে, জাকসু নির্বাচন, আর এই নির্বাচনে কিন্তু দর্শক আমরা যদি একটু আপনাদেরকে জানিয়ে রাখি, আর কিছু সময় পরে অর্থাৎ বেলা 4টার দিকে কিন্তু এখানে এই সিনেট ভবনে কিন্তু শপথ গ্রহণ শুরু হবেন। আর এই শপথের মাধ্যমে কিন্তু যারা নির্বাচিত হয়েছেন, যে সকল প্রার্থী, তারা কিন্তু আগামী এক বছরের জন্য বিশ্ববিদ্যালয়ের যে সকল দায়িত্ব রয়েছে সেই সকল দায়িত্ব কিন্তু তারা পালন করবেন। অর্থাৎ বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের পক্ষ থেকে তাদের যে সকল সাধারণ শিক্ষার্থীদের যে সকল চাওয়া রয়েছে এই সকল চাওয়া পাওয়া পূরণ করবেন। এবারের এই যে জাকসু নির্বাচন, এই নির্বাচনে আমরা দেখেছি ইতিমধ্যে সিনেট ভবনে নির্বাচনের যে সকল সদস্য রয়েছে যারা নির্বাচনের সময় দায়িত্ব পালন করেছেন, ইতিমধ্যে কিন্তু তারা তাদের উপস্থিতি শুরু হয়ে গেছে। এবং আরেকটা বিষয় যদি জানিয়ে রাখি, এই নির্বাচনে নির্বাচিত যে সকল সদস্য রয়েছে তাদের শপথ পাঠ করাবেন মূলত বিশ্ববিদ্যালয়ের জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে ভিসি রয়েছে অধ্যাপক কামরুল আহসান, তিনি কিন্তু মূলত এই শপথ পাঠ করাবেন। হয়তো কিছু সময়ের মধ্যেই যে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ের যে সভাপতি, জাকসুর সভাপতি, তিনি কিন্তু কিছু সময়ের মধ্যে উপস্থিত হবেন। এবং আমরা দেখেছি যে সকল প্রার্থী রয়েছে ইতিমধ্যে তারা কিন্তু তাদের উপস্থিতি আমরা দেখেছি, তারা কিন্তু এই সিনেট ভবনে শপথ যে অনুষ্ঠান, সেই অনুষ্ঠানে আসার জন্য কিন্তু তারা কিন্তু তাদের উপস্থিতি আমরা দেখেছি। দর্শক, আপনাদেরকে আরেকটা বিষয় জানিয়ে রাখি, আগামী এক বছরের জন্য জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে জাকসু নির্বাচনে যারা নির্বাচিত হয়েছেন তারা কিন্তু এক বছরের জন্য বিশ্ববিদ্যালয়ে শিক্ষার্থীদের যে সকল সমস্যা রয়েছে সেই সকল সমস্যা নিয়ে কাজ করবেন, শিক্ষার্থীদের যে সকল চাওয়া পাওয়া রয়েছে সেটি নিয়ে কাজ করবেন। দর্শক, আমরা কিন্তু আজ কথা বলেছি বেশ কয়েকজন সাধারণ শিক্ষার্থীর সাথে, তারা আমাদেরকে জানিয়েছেন অনেক নাটকীয় ঘটনার মধ্য দিয়েও নির্বাচন শেষ হলেও কিন্তু তাদের চাওয়া পাওয়া কিন্তু এখনো রয়ে গেছে। যারা নির্বাচনে নির্বাচিত হয়েছেন তাদের কাছে তাদের অনেক চাওয়া পাওয়া রয়েছে, অনেক দাবি রয়েছে, অনেক আশা আকাঙ্ক্ষা রয়েছে। বিশেষ করে তারা জানিয়েছেন বিশ্ববিদ্যালয়ে যে মেডিকেল সেন্টার রয়েছে, এই মেডিকেল সেন্টারে নানান রকম সমস্যা রয়েছে। বিশেষ করে মেডিকেল সেন্টারে ঠিক মতো ওষুধ না পাওয়ার কারণে কিন্তু বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা অসুস্থ হলে তাদেরকে পার্শ্ববর্তী এনাম মেডিকেল বা ঢাকাতে তাদের চলে যেতে হয়। সেখানে কিন্তু একটি ব্যয়েরও একটা ব্যাপার থাকে, ব্যয়বহুল হওয়াতে কিন্তু সেখানে তাদের সমস্যায় পড়তে হয়। তো যার কারণে কিন্তু তাদের সাধারণ শিক্ষার্থীদের চাওয়া মেডিকেল সেন্টারের দিকে যাতে যারা নির্বাচিত হয়েছেন তারা নজর দেয়। এবং আরেকটা সমস্যার কথা তারা জানিয়েছেন, বিশেষ করে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে খাবার, ক্যাফেটেরিয়ার যে খাবার, এই খাবার নিয়ে কিন্তু তারা বেশ কিছু অভিযোগ করেছেন। খাবারের মান অতি নিম্নমানের, এমনটি তারা বলেছেন। খাবারের মান যাতে ভালো করে এবং খাবার যাতে উন্নত মানের খাবার দেওয়া হয় এবং বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীরা যাতে সেই খাবার খেতে পারে, যাতে করে তাদের কোনো সমস্যার সৃষ্টি না হয়, এমনটি কিন্তু তারা আমাদেরকে জানিয়েছেন। দর্শক, জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে যে জাকসু নির্বাচন, এই নির্বাচনকে ঘিরে অনেক জল্পনা কল্পনা থাকলেও কিন্তু সমস্ত জল্পনা কল্পনার অবসান ঘটিয়ে কিন্তু কিছু সময়ের মধ্যেই যে শপথ গ্রহণ অনুষ্ঠান, সেই শপথ গ্রহণ অনুষ্ঠান কিন্তু শুরু হবে, এমনটি আমরা বলতে পারি। জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয়ে দীর্ঘ 33 বছর পরে যে কেন্দ্রীয় ছাত্র সংসদ নির্বাচন ও হল সংসদ নির্বাচন অর্থাৎ জাকসু নির্বাচন, এই নির্বাচন অনেক নাটকীয় ঘটনার মধ্য দিয়ে শেষ হলেও এই মুহূর্তে কিন্তু বেলা 4টার সময় যে সকল নির্বাচিত সদস্য রয়েছে তারা কিন্তু শপথ গ্রহণ অনুষ্ঠানে অংশগ্রহণ করবেন এবং তারা কিন্তু এই শপথের মাধ্যমে কিন্তু আগামী এক বছরের জন্য বিশ্ববিদ্যালয়ের জাকসুর অর্থাৎ ছাত্র সংসদের যে দায়িত্ব, সেই দায়িত্ব কিন্তু তারা গ্রহণ করবেন এবং যারা নির্বাচিত হয়েছেন তারা কাঁধে কাঁধ মিলে চলবেন, এমনটি কিন্তু সাধারণ শিক্ষার্থীদের প্রাপ্তি, এমনটি কিন্তু সাধারণ শিক্ষার্থীরা তাদের প্রত্যাশার কথা আমাদেরকে জানাচ্ছিলেন। তো দর্শক, এই ছিল আমার কাছে জাহাঙ্গীরনগর বিশ্ববিদ্যালয় থেকে যে জাকসু নির্বাচিত যে সকল সদস্য তাদের শপথ পাঠ করানোর সর্বশেষ তথ্য। পরবর্তীতে বেলা 4টার সময় যখন শুরু হবে শপথ গ্রহণ অনুষ্ঠান, আমরা কিন্তু সরাসরি জিটিভির মাধ্যমে আপনাদেরকে জানিয়ে দিব।